নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেখাবো ধ্বনি কাকে বলে। ধ্বনি হলো আমরা মুখ দিয়ে যে আওয়াজ করি তাকে বলে ধ্বনি। আর এই ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। আমরা যখন মুখ দিয়ে বলবো তখন সেটা হবে ধ্বনি। আমরা যখন বোর্ডে বা খাতায় লিখব তখন হবে বর্ণ। ধ্বনির লিখিত রূপকেই বলা হয় বর্ণ। আমরা যখন মুখে বলছি তখন সেটা হচ্ছে ধ্বনি, আর যখন আমরা লিখছি তখন সেটা হয়ে যাচ্ছে বর্ণ। এরকম কয়েকটি বর্ণ আমি এখন লিখছি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এগুলো হচ্ছে বর্ণ। এগুলোকে কি বর্ণ বলা হয়? এগুলোকে বলা হয় স্বরবর্ণ। এই স্বরবর্ণ কটা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এই স্বরবর্ণ আছে 11টা। তাহলে আমাদের প্রথমে জানতে হবে স্বরবর্ণ কাকে বলে। যে বর্ণ অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে বলা হয় স্বরবর্ণ। তাহলে এই যে এখানে স্বরবর্ণগুলি আছে, এরা কিন্তু সবাই নিজে নিজেই উচ্চারিত হতে পারে। তাহলে বন্ধুরা দেখো, স্বরবর্ণ কাকে বলে? যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারণ করা যায় তাকে স্বরবর্ণ বলে। এই স্বরবর্ণ কয় প্রকার? এই স্বরবর্ণ দুই প্রকার, হ্রস্বস্বর, দীর্ঘস্বর।
এই স্বরবর্ণ দুই প্রকার, হ্রস্বস্বর ও দীর্ঘস্বর। এবার আমরা জানব হ্রস্বস্বর কাকে বলে ও দীর্ঘস্বর কাকে বলে। হ্রস্বস্বর কোনগুলো ও দীর্ঘস্বর কোনগুলো? হ্রস্বস্বর হচ্ছে অ, হ্রস্বই, হ্রস্ব, রি। আর দীর্ঘস্বর হচ্ছে আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। এবার আমরা জানব হ্রস্বস্বর কাকে বলে। হ্রস্ব কথার অর্থ হচ্ছে কম। তাহলে যে স্বরবর্ণ উচ্চারণ করতে কম সময় লাগে তাদের হ্রস্বস্বর বলে। উদাহরণ হচ্ছে অ, হ্রস্বই, হ্রস্ব, রি। আর দীর্ঘস্বর, এই যে দীর্ঘস্বর আছে, দীর্ঘস্বর কাকে বলে? দীর্ঘ কথার অর্থই হচ্ছে বেশি। তাহলে দীর্ঘস্বর কাকে বলে? যে স্বরবর্ণ উচ্চারণ করতে বেশি সময় লাগে তাদের বলা হয় দীর্ঘস্বর। দীর্ঘস্বর কোনগুলি? দীর্ঘস্বর হচ্ছে আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। এগুলি হচ্ছে দীর্ঘস্বর। তাহলে দেখো বন্ধুরা, এই স্বরবর্ণের আরও দুটি ভাগ আছে। ভাগ দুটি হলো মৌলিক স্বর ও যৌগিক স্বর। যৌগিক স্বরকে সন্ধ্যাক্ষরও বলে। তো আমরা জানব মৌলিক স্বর কাকে বলে। যে স্বরধ্বনিগুলি একটিমাত্র স্বরধ্বনি নিয়ে গঠিত তাদের মৌলিক স্বর বলে। যেমন অ, আ, হ্রস্বই, হ্রস্ব, এ, ও। এই যে স্বরবর্ণগুলো বা স্বরধ্বনিগুলো, এগুলো কিন্তু একটিমাত্র ধ্বনি নিয়েই গঠিত। আর যৌগিক স্বর বা সন্ধ্যাক্ষর কাকে বলে? যে স্বরধ্বনিগুলি একটির বেশি মৌলিক স্বরধ্বনি নিয়ে গঠিত তাদেরকে যৌগিক স্বর বা সন্ধ্যাক্ষর বলে। যেমন ওই আর ঔ। এই ওই উচ্চারণ হয় ও আর হ্রস্বই মিলে হয় ওই, আর ও আর হ্রস্ব মিলে হয় ঔ। বন্ধুরা, আমাদের আরও একটা জিনিস জানার দরকার আছে যে বাংলা ভাষায় এই স্বরচিহ্নের লিখিত যে রূপগুলো আছে, এই লিখিত রূপের ব্যবহারগুলো বেশি। যেমন আমরা বলতে পারি আতে আকার হয়, আমরা আ ব্যবহার না করে আকার ব্যবহার করি। আবার হ্রস্বইতে হ্রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘিকার, হ্রস্বতে হ্রস্বকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার। আমরা সরাসরি এই স্বরবর্ণগুলো না বসিয়ে আমরা এই স্বরচিহ্নগুলো ব্যবহার করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।